ফিলিস্তিনিদের উপর আল্লাহ তাআলা বিপদ দিয়েছিলেন।
বিপদ দিয়েছিলেন
আপনারা অনেকে দেখেছেন বা শুনেছেন, একটা শিশু বলেছিল ইন্তেকালের আগে দিয়া যে আমি সব কিছু আমার আল্লাহকে বলে দেব।
বা শুনেছেন, আগে দিয়া
সুবহানাল্লাহ বলেন, আমি সব কিছু আমার আল্লাহকে বলে দেব। শিশুরা বলেছিল। এই শিশুর অন্তরে ঈমান দেখেন, আর আমাদের ঈমান অবস্থা কি?
শিশুরা বলে
শিশু বলতেছে যে আমি সব কিছু আমার আল্লাহকে বলে দেব।
আমার আল্লাহ
বিপদগুলো আল্লাহ তাআলা দিয়েছিলেন ফিলিস্তিনিদের উপর, কিন্তু আজ কি হচ্ছে?
আল্লাহ তাআলা আজ কি হচ্ছে?
আমেরিকা বর্তমানে এত শক্তিশালী রাষ্ট্র, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যারা তাদের ক্ষতি করতে পারে।
শক্তিশালী রাষ্ট্র, শক্তি নাই ক্ষতি করতে পারে,
বর্তমানে নাই, ভবিষ্যৎ হবে কিনা সেটা আল্লাহ জানেন, কিন্তু বর্তমানে নেই।
সেটা আল্লাহ জানে।
তো তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে অভিজাত এলাকা আমেরিকায়, যেখানে সবচেয়ে বেশি নষ্টামি চলে, যেখানে সবচেয়ে বেশি গানবাদ্য চলে, যেখানে সবচেয়ে বেশি মদপান চলে, সে এলাকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন দিয়ে একদম ছাই বানিয়ে দিয়েছে।
বর্তমানে নেই। রব্বুল আলামিন এলাকা আমেরিকা নষ্টামি চলে, গান মদপান চলে,
ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন।
তাই করতে পারে।
আর করার জন্য কোনো শ্রমিক লাগে না, করার জন্য শক্তি খরচ করতে হয় না।
শ্রমিক।